কেউ কাউকে আপন বলে স্বীকার করবে না, সবাই একজন আরেকজনের দুশমন হয়ে যাবে। রমজান মাসের রোজা রাখার মাধ্যমে যে তাকওয়া অর্জন হয়েছে, তাকওয়ার ভিত্তিতে যাদের সঙ্গে সম্পর্ক ছিল, এই সম্পর্ক কিয়ামতের ময়দানে কাজে লাগবে। রমজানের রোজা মালিকের কাছে গিয়া দাঁড়াই যাবে, আল্লাহ গরমকালে জমিনে কাজ করছে, পাকা রাস্তা দিয়া সিএনজি চালাইছে, অটো চালাইছে, রোদ্রে পড়ছে, তারপরও আমাকে পর বানাই নাই। আজকে তোমার আদালতে তার পক্ষে সুপারিশ করার জন্য উপস্থিত হয়ে গেলাম। আয় হায়, মুসলমান এমন রোজা ছাড়তে পারে? আরেকটা কথা শুনে, আল্লাহর হাবিব বলেন, রোজা রাখলে অসুস্থ হয় না, সুস্থ হয়। যারা নামাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, নামাজের শৃঙ্খলা ভঙ্গ করে, নামাজ তাদের জন্য বদদোয়া করে আর বলে, দাইয়াকাল্লাহ কামা দাইয়াতানি, আমি সুন্দর একটি নামাজ ছিলাম, তুমি আমার হাত পাও ভেঙে ফেলছ, তুমি আমাকে পঙ্গু বানাইছ, আমার সাথে সুন্দর আচরণ করো নাই, তাই তুমি যেমন আমাকে বরবাদ করলা, আল্লাহও যেন তোমাকে ধ্বংস করে দেয়। বলুন তো দেখি, নামাজের বদদোয়া লাগবে না ফেরত আসবে? তোমাকে যেন আল্লাহ ধ্বংস করে, আমাকে যে যেমন তুমি বরবাদ করলে। স্বীকার করবেন, নিজের কলিজার টুকরা সন্তান আদাটা নেকি দিয়ে আপনারে সাহায্য করবে। আপনি যতই তারে কইবেন, বাবারে বাবা তোর জন্য কত কষ্ট করলাম, তোর জন্য মাথার ঘাম পায়ে বালাইছি, রক্ত পানি করছি, আর নিজে নন্দনপুর বাজার থেকে ভালো কোনো কিছু কিনি নাই, তোর লেখাপড়ার খরচ আছে দেখি কোনো মতে পাঙ্গাস মাছ কিনা, তেলাপিয়া মাছ কিনা খাইছি, কত কষ্ট করছি, ভালো কিছু খাই নাই, ভালো কাপড় চোপড় পরি নাই, আজকে আমি আদাটা নেকির জন্য ধরা পড়ে গেছি, আমার আদাটা নেকি দিয়ে একটু সাহায্য কর। পোলা কি জবাব দিব জানেন? তুমি যে বাপ, এটার কোনো দলিল আছে তোমার কাছে? কথা কয় না। ও ভাই, কোরআনের কথা, তুমি যে আমার আব্বা, কেডা কইছে? তোমার কাছে কোনো দলিল টলিল আছে? আর এস খতিয়ান সি এস এগুলো কিছু আছে? থাকলে দাও, আমি তোমারে চিনি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনার প্রিয়তমা স্ত্রী, জীবন সংসার, তার সঙ্গে সারাটা জীবন সংসার করছে, কখনো কখনো নিজে কষ্ট করে হলো স্ত্রীর কসমেটিক্স কাপড় চোপড় আপনি দিছেন, কথা কয় না। এই প্রিয়তমা স্ত্রীর যদি বলেন, ওগো আমার স্ত্রী, ওগো আমার জীবন সঙ্গিনী, আমি তো একটা নেকির জন্য ধরা পড়ে গেছি, আমার একটা নেকি দিয়া সাহায্য করবা, কি করবো জানেন? এই মিয়া, এই মিয়া, তুমি একটা বেগানা পুরুষ, আমার স্ত্রী দাবি করো কি? হায় হায় আফসোস। আল আখিল্লা ইয়াউমাইযিন বাদুহুম লিবাদিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কেউ কাউকে আপন বলে স্বীকার করবে না, সবাই একজন আর একজনের দুশমন হয়ে যাবে। রমজান মাসের রোজা রাখার মাধ্যমে যে তাকওয়া অর্জন হয়েছে, তাকওয়ার ভিত্তিতে যাদের সঙ্গে সম্পর্ক ছিল, এই সম্পর্ক কিয়ামতের ময়দানে কাজে লাগবে। রমজানের রোজা মালিকের কাছে গিয়া দাঁড়াই যাবে, আল্লাহ গরমকালে জমিনে কাজ করছে, পাকা রাস্তা দিয়া সিএনজি চালাইছে, অটো চালাইছে, রোদ্রে পড়ছে, তারপরও আমাকে বর বানাই নাই। আজকে তোমার আদালতে তার পক্ষে সুপারিশ করার জন্য উপস্থিত হয়ে গেলাম। আয় হায়, মুসলমান এমন রোজা ছাড়তে পারে? আরেকটা কথা শুনো, আল্লাহর হাবিব বলেন, রোজা রাখলে অসুস্থ হয় না, সুস্থ হয়। অনেকে মনে করে রোজা রাখলে শরীরটা হালকা হয়ে যা, হ্যাংলা হয়ে যা। না, এগারোটা মাস এগারো মাস তো খাইতে খাইতে গলা পর্যন্ত খাইছে। কোনো দাওয়াতে গেলে তো কোনো কথাই নাই, বাটি দিয়া যাসে, বাটি দিয়া যাসে। যদি এখনকার পোলাপান খাইতে পারেন না, আগে আমরা দেখছি কয়েকটা বন্ধু মিলে একটা টেবিলে বসছে আর পণ করে নিছে, বিয়া বাড়ির খানা তো এই বাটি দিতে দেরি হবে শেষ করতে, তো শাহিদাররা বাটি দিয়া যায়, তিন চার বন্ধু মিলে সাথে সাথে ওই মিয়া তরকারি দেন না কা। শাহিদার কো ভাই একটু আগে না দিলাম, দেয় মেয়ে একটু আগে দেন না, মানুষগুলো কেমন, সব মেড ইন জাপান, হ্যাঁ সব মেড ইন জাপান। তো বেড়া আরেক বাড়ি দিয়া যা, দিয়ে গেলে আবার ওই বাড়িও শেষ। কথা কান।
আর যারা মনে করেন চোখের খিদা থাকে, পেটের খিদা থাকে, এরা তো খাওয়া দাওয়া শেষ করে বসে থাকে, বাটির মধ্যে যে তরকারি আছে এটির দিকে তাকায় থাকে। তো শাহিদারা জিজ্ঞাসা ভাই ওঠেন না কা? বাইরে আল্লাহর নিয়ামত, এই তরকারি এটি নষ্ট হইব এই চিন্তাই করতেছে। এর উদ্দেশ্য হইল যদি জায়গা থাকতো তাহলে আরো বড় কথা কয় না। তো এগারো মাস গলা বইরা খাইছ, আল্লাহ কয় এখন যদি একটু ফাস্টিং করো, একটু উপবাস থাকো, তাহলে তোমার গোটা শরীরটা ভালো সার্ভিস। রোজা রাখলে কি ক্ষতি হয় না লাভ হয়? আর বিশ রাকাত নামাজে যখন আপনি রুকু দিবেন, সেজদা দিবেন, এটা পৃথিবীর সেরা এক্সারসাইজ হয়ে যাবে, ব্যায়াম হয়ে যাবে। দেখছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ ঠিক মতো পড়ে, বিশেষজ্ঞ ডাক্তাররা বলে এই লোকের শারীরিক ব্যায়াম হয়। তো কোন ইবাদতরা বান্দা লসে আছে? একদিক দিয়া রোজা আল্লাহর কাছে সুপারিশ করবে, আরেক দিক দিয়া কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে। রোজা রাখলে না না রাখলে, তারাবি পড়লে না না পড়লে। দেখবেন গ্রামগঞ্জে কিছু মুরব্বীরা আছে, মুরব্বীরা মানে শর্টকাটে কাম করার জন্য কিছু মানুষ আছে, এই সূরা তারাবি খতমে তারাবি পড়বেন না, না না, আরে বাবা হাফেজ সাহেব যে শুরু করে আর শেষ করে না। খতমে তারাবির যে ফজিলত, খতমে তারাবি পড়লে যেই সওয়াব, সূরা তারাবিতে তার আংশিক পাওয়া যাব, তার শিখি। সূরা তারাবি তো গোরান দিয়া তারাবি, গোরান দিয়া তারাবি বুঝেন তো, প্রথম দশ রাকাতে আলাম তারা, এরপরে আবার এটা গোরান দেয়, কথা কয় না। কোরআনের মধ্যে মনে হয় যে সূরার এমন শর্ট পড়ছে গোরান দিয়া পড়ান যাবে, কথা কয় না। কারণ এই যে সূরা তারাবির মধ্যে আল্লাহ মানে দাঁড়াইতে দিলি, রুকুতে যাইতে দিলি। আর এখনকার হাফেজ সাহেবরা তো আধুনিক হাফেজ সাহেব, যদি কোনো হাফেজ সাহেব একটু আস্তে আস্তে করে আর নামাজটা একটু দেরি হয়, যারা একটু চালু মানুষ হাফেজ সাহেবের আগে হাফেজ সাহেব কয়দিন হয়েছে হাফেজ হয়েছেন? কইছে এই তো গত বছর, এই জন্যই তো আপনি তারাবির অর্থ জানেন না। ক চাচা আমি তো জানি না। ক তারাবি মানে তাড়াতাড়ি। হাফেজ সাহেবের ডাইকা কয় তারাবি মানে তাড়াতাড়ি। আপনি যত তাড়াতাড়ি ও তাড়াতাড়ি পড়বেন, উল্কা এক্সপ্রেস, আগে একটা ট্রেন চলতো না উল্কা এক্সপ্রেস, উল্কা এক্সপ্রেসের মতো যত তাড়াতাড়ি পড়বেন তাহলে আপনি হাফেজ। আর আপনি যে আস্তে আস্তে পড়েন আপনি আসলে তারাবির অর্থই জানেন না। কথা কয়। আগে যে আমরা তারাবি পড়ছি, হায় হায়, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমিন, সূরা ফাতিহা আসে, মানে যে পড়তেছে হে বুঝে না, আর বাকিরা বুঝবো কেন? আলিফ মিন যালিকা কিতাব লা ইয়ালামুন ফাওকা। কোন দিক দিয়ে শুরু করলো, কোন দিক দিয়ে শেষ। রুব্বা কারিন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআন ইয়ালআন। আল্লাহর হাবিব বলেন, অনেক কোরআন তিলাওয়াতকারী আছে, কোরআন পড়ে কোরআন তার উপর উল্টা অভিশাপ। আল্লাহর কালাম বুঝে পড়ার জন্য আল্লাহ পাঠান নাই, নাকি শুধু ইয়ালামুন তালামুনের জন্য পাঠাইছে? এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ করি আগের থেকে কিন্তু তার প্রস্তুতি নিই, ঠিক না? এই জন্য রমজান মাস আসতেছে, তাকওয়ার মাস, মুত্তাকি হওয়ার মাস এবং ধৈর্য ধারণ করার মাস, আত্মশুদ্ধির মাস, আল্লাহর সান্নিধ্য পাওয়ার মাস, আল্লাহর কাছ থেকে আল্লাহর রেজামন্দি পাওয়ার মাস এবং কোরআনের সুপারিশ পাওয়ার মাস, রমজানের রোজার সুপারিশ পাওয়ার মাস। এতগুলো দামি মাস, এটাকে কোনোদিন কি ছেড়ে দেওয়া যায়? এই রোজা কি কোনোদিন বাদ দেওয়া যায়? আবার কোন কোন মুসল্লি আছে মাশাআল্লাহ, প্রথম দিক দিয়ে তারাবিতে আসে ঠিক ওই দু তিন, আবার নিয়ত করে রাখছে শবে কদরে আসবে, তো প্রথমও আসি শেষও আসি, মাঝখানে না থাকলে অসুবিধা। এরকম হলে চলবে? চলবে না। আর রমজান মাস হলো সংযমের মাস। মা বোনদেরকে শয়তানে লাগাই দিয়ে ইফতারি বানানোর জন্য প্রয়োজন যতটুক ততটুক বানাবে। আমাদের বাসা বাড়িগুলোতে, শহর বন্দরে বাপরে বাপ, জোহরের পর থেকে ইফতারের আইটেম বানানো শুরু হয়। একবারে দশ আইটেম, তিরিশ আইটেম, চল্লিশ আইটেম শয়তানকে এই যে লাগাই দিছি, রোজা রাইখা একটু তিলাওয়াত করব, এটা বাদ দিয়া পাক শাকের মধ্যে লাগাই দিছি। না, শয়তানের ধোকায় পড়া যাবে না। রমজানের সময়টাকে দুনিয়ার কোনো কাজে নষ্ট করা যাবে না। এই আয়াতে আমি তিলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা আপোষে প্রতিযোগিতা করো আল্লাহর ক্ষমার দিকে, আল্লাহর জান্নাত পাওয়ার দিকে, মুত্তাকি হওয়ার জন্য। তোমাদের সবচাইতে শর্ট কোর্স আমি আল্লাহ মাহে রমাদান দিয়েছি। এই রমজানের এই সময়টাকে কাজে লাগাও, তাইলে তোমার নামটা আল্লাহর দফতরের মধ্যে মুত্তাকি হিসাবে লেখা হয়ে যাবে। ওয়াইন কুল্লু যালিকা লাম্মা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এগুলো সব দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার সব সৌন্দর্য। না না না, পরকালে আমি আল্লাহ সমস্ত সৌন্দর্য, সমস্ত ফ্যাসিলিটি, সমস্ত সুযোগ সুবিধা যারা মুত্তাকি হবে তাদের জন্য রেখে দিলাম। দুনিয়াতে কষ্ট হলে আল্লাহ বান্দারে, রমজান মাস আসার পর তোর সামনে ভ্যারাইটিস কালারের খাবার থাকার পরও তুই খাইস না।
সুন্দর সুন্দর শরবত থাকার পরও, জুস থাকার পরও তুই খাওয়া দাওয়া করিস না, এখন তুই যা চাবে তাই। বান্দা স্বর্ণের খাটের মধ্যে শুয়ে থাকবে, অটু খাট, উপরে উঠে নিচে যায়, ছড়ায় যায়, আবার মিলে যা। এই খাটে থেকে মনে মনে ভাবে, আহা, এখন যদি একটা রূপালি আম পাইতাম। বাজারে রূপালি আম এখন আছে, কথা কয় না। বান্দা যখন এই স্বর্ণের খাটে শুয়ে গেল, রূপালি আমটা যদি খাইতাম, যে সুস্বাদু আম, বলতে দেরি হবে আমটা ছিলে রেডি হয়ে তার মুখের কাছে আসবে। আর জোরে গান সুবহানাল্লাহ। আরেকজনের শুয়ে শুয়ে কইব, আ এখন যদি আমি একটা সোনালি আম পাইতাম, রূপালি থাকলে তো সোনালিও আছে, কথা কোন ঠিক না, তাইলে আমার মনটা কত ভালো লাগে। মানে যা চাবে চাইতে দেরি হবে, তার মুখের কাছে আসতে দেরি হবে না। কে দিবেন? আর যুবকদেরকে আল্লাহ ডাক দেয়া কয়, তোমাদের জন্য যে কত ফ্যাসিলিটি রাখছি এটা ভাষায় প্রকাশ করা যাবে না। মুরব্বীরা একটু কম পাইব, যুবকরা একটু কি পাইব? আপনারা আবার রাগ করে যায় না। যারা জান্নাতে যাবো একজনও মুরব্বী থাকবো না, সব যুবক হয়ে যাবে।